নিয়ে আইছি, সবাই ভালো লাগছে, খুব ভালো।
ভাই, আপনার বাড়ি কোন জায়গা মূলত?
বিয়ানীবাজার।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
বাংলাদেশ আগে আসছিলেন কখনো না 22 প্রথম? এই প্রথম আসলেন।
Sorry ass DJ.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি এমন একজন ব্যক্তি, গুণীজন, যার উসিলায় সারা বাংলায় ইসলাম ধর্ম প্রচারিত হয়েছে। সেই অলিকুলের শিরোমণি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ এবং আজকের এই জুমার দিনে মুসল্লিদের দল, মুসল্লিদের উপস্থিতি আমাদেরকে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত করে তুলেছে। সাথেই দেখুন, আজ আপনাদেরকে দেখাচ্ছি, এটি হচ্ছে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে ঢোকার প্রথম গেট। আমরা ওনার যে মেইন গেট পূর্ব দিক থেকে, অর্থাৎ নূরজাহান, হোটেল নূরজাহান থেকে শুরু করে পশ্চিম দিকে হাঁটতে হাঁটতে যে একটি গেট দেখা যায়, দরগাহে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির বড় করে মেইন ফটকে লেখা, এটি হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সাহেবের মাজার শরীফের মেইন গেট। এছাড়াও দক্ষিণ দিকে একটি গেট রয়েছে এবং উত্তর দিকে মাজারের উত্তর প্রান্তে একটি গেট রয়েছে। পশ্চিম প্রান্ত থেকে আসারও একটি সিলেট পুলিশ লাইন এর রাস্তা ধরে যদি আসতে চান, ওখানে একটা ফাঁড়ির রাস্তা রয়েছে, সেখান দিয়ে আপনারা আসতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই আমরা মেইন গেটে ঢুকে পড়লাম শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফে। ভারতীয় উপমহাদেশের বিখ্যাত সুফি সাধক হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি 1271 খ্রিস্টাব্দে তুরস্কে জন্মগ্রহণ করেন। শায়খ শাহজালাল কুনিয়াত মোজারাত মনি 1303 সালে 32 বছর বয়সে ইসলাম প্রচার করতে বাংলাদেশের সিলেটে এসেছিলেন। এটি অবশ্যই তার ইতিহাস সমাদিত খাদিমনগরে একটি ফার্সি ভাষায় লিখিত একটি বই ছিল। এই বইটি বর্তমানে ঢাকার জাদুঘরে রয়েছে, সেখান থেকে ইতিহাসগুলি পাওয়া যায়। খ্রিস্টীয় দশকের শ্রীহট্ট ভূমি নামে কিছু অংশ বিভক্ত ছিল। সেই বিভক্তগুলো হচ্ছে শ্রীহট্টভূমি, লাউর, জন্তিয়া ও খাসিয়া গৌরী নামে তিনটি স্থান পরিচিত ছিল। স্বাধীন এই তিনটির নাম রাজ্যের নামে পরিচিত ব্যাপকভাবে সুবিশাল তখন তৎকালীন সময়ে ব্যাপকভাবে সকলের পরিচিত একটি জায়গা ছিল এই তিনটি রাজ্য, জন্তিয়া, গৌরী এবং লাউর। এই তিনটি জায়গা খুবই পরিচিত। বর্তমানে মৌলভীবাজারের হবিগঞ্জের গৌরী রাজ্যের যে দক্ষিণ সীমা রয়েছে, নবীগঞ্জের দিনারপুর পরগনার পাশে গৌড় গোবিন্দ বাজারের তিনটি চৌকি ছিল। শাহজালাল রহমতুল্লাহ আলাহি এবং তার সঙ্গী যখন নিয়ে আসার প্ল্যান করেছিলেন, সেখানে তিনি তার সঙ্গীদের বাধা প্রদান করার জন্য বিভিন্ন অগ্নিগিরি অগ্নিবীণা প্রয়োগ করেছিলেন, কিন্তু তাতে মুসলমানদের বিন্দু পরিমাণও ক্ষতি করতে পারেন নাই। সেই গৌর গোবিন্দের ইতিহাস আজ আমি আপনাদেরকে শোনাবো। উপায়ন্তর না পেয়ে কিন্তু শেষ পর্যন্ত গৌড় গোবিন্দ পালাতে সক্ষম হয়েছিলেন। সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে মসজিদ থেকে নামাজের শেষের একটি ফটো। এটা হচ্ছে মসজিদ থেকে আমরা বের হয়ে একটু দৃশ্য দেখানোর জন্য আপনাদেরকে সহযোগিতা করতেছি। অত্যন্ত চমৎকার একটি দৃশ্য। হাজার হাজার মুসল্লি, হাজার হাজার মুসল্লি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজারে আপনারা দেখতেই পাচ্ছেন। অবশ্যই প্রাণ ভরে যায়, মন ভরে যায় এই বিষয়গুলো দেখলে। সারা বাংলার মানুষ, সারা বাংলাদেশের মানুষ জুমার নামাজ আদায় করার জন্য এখানে চলে আসে। অবশ্যই শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজার দেখার জন্য বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এখানে মানুষ ছুটে চলে এসেছে। আজ আমি কিছু মানুষের সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করব, আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই অংশটি প্রাণ জোড়ানো একটি অংশ। এইটা হচ্ছে আমরা ওনার মাজার শরীফের কাছ থেকে যে ফুটেজটা, অর্থাৎ ওনার যে মসজিদের বাহিরের অংশ, উঠোনের যে অংশটা, সেই অংশ থেকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আমাদের সাথেই থাকুন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যদি এই বাংলার জমিনে না আসতেন, তাহলে মনে হয় হিন্দুত্ববাদ কায়েম থাকতো এবং হিন্দুদের রাজত্ব থাকতো এবং মুসলমানদের যে রাজত্ব, মুসলমানদের যে হিংসার বলি হওয়ার যে একটা দৃশ্য আমরা ইতিহাস থেকে পেয়েছি, সেটি অবশ্যই এখনো পর্যন্ত চলমান থাকতো। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সাহেব আসার পর মুসলমানদের আশার আকাঙ্ক্ষার প্রদীপ প্রফুল্লিত হয়েছে এবং সেইভাবেই মুসলমানদের আশা ভরসার একটা জায়গা তৈরি হয়েছে এবং শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ইসলাম কায়েম করেছেন এই সিলেটের মাটি থেকেই, সারা বাংলা সিলেটের মাটি থেকে ইসলাম কায়েম করেছিলেন। গৌড় গোবিন্দের সাথে লড়াই যুদ্ধ সংগ্রাম করে বাংলার মাটিতে ইসলাম প্রচার করেছিলেন। মাজারকে, সব মাজারকে আমরা অবহেলা করব না, সব মাজারকে বন্ডের মাজার বলে উপহাস করব না। এই শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারকে আমরা যখন উপলব্ধি করি, ওনার যখন ইতিহাস পড়ি, আমরা যখন ইতিহাস শুনি, তখন থেকে আমরা উপলব্ধি করতে পারি শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সাহেব কত বড় এক গুণী ব্যক্তিধর ছিলেন, কত বড় একজন আলেম ছিলেন, দিনের জন্য তিনি কতটুকু নিজেকে বিলিয়ে দিয়েছেন, সেই ইতিহাস থেকে আমরা বিষয়গুলো উপলব্ধ করতে পেরেছি। সুপ্রিয় দর্শক, এই যে হাজার হাজার মুসল্লির দল, হাজার হাজার মানুষ জুমার নামাজ আজকে আদায় করেছে, সেই শাহজালাল রহমতুল্লাহ প্রায় ঘন্টা খানেক ধরে এই যে গেট দেখছেন, এই গেট থেকে মানুষ বের হচ্ছে, বের হচ্ছে, বের হচ্ছে, মানুষের কোনো শেষ নেই, শুধু বের হচ্ছে। আজ আমি মাজারের প্রত্যেকটা অঞ্চল আমি আপনাদের সাথে ঘুরে ঘুরে শেয়ার করব। এই অংশটা হচ্ছে দোতলা থেকে একটা ফুটেজ নিয়েছিলাম প্রথম দিক থেকে, যখন মানুষ আসে নাই, নামাজ পড়া শেষ, কাতারে কাতারে মানুষ বের হচ্ছে, মানুষ কাতারে কাতারে বের হচ্ছে, মানুষের সমাগম দেখি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অত্যন্ত খুব খুশির বিষয়, খুবই ভালো লেগেছে এই দৃশ্যটি দেখার পর। চমৎকারভাবে মনকে কোমল করার জন্য এই যে বিষয়টি দেখতে পেরেছেন, এটি হচ্ছে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সাহেবের পুকুরের মাছ। এই পুকুরের মাছগুলো অবশ্যই অনেক আগের মাছ, যে মাছগুলো দেখার পর অত্যন্ত চমৎকারভাবে উপলব্ধি করা যায়। আমি একটা কথা শেয়ার করে থাকি সুপ্রিয় দর্শক, এই মাছগুলা শাহজালাল রহমতুল্লাহ সাহেব যখন সুরমা নদী জায়নামাজ দিয়ে পাড়ি দিয়েছিলেন, বিসমিল্লাহ বলে জায়নামাজ দিয়ে পাড়ি দিয়েছিলেন, আমরা শুনেছি সেখান থেকে ইতিহাস তাই বলে দুইটি গজার মাছ বলেছিলেন, ওনার সঙ্গ নিয়ে বলেছিলেন ওনাদেরকে এদেরকে আনার জন্য। ওই একজোড়া গজার মাছ যখন উনি সঙ্গে করে নিয়ে এসেছিলেন, ওনার পুকুরেই ছেড়েছেন, এখান থেকে এরা বংশ বিস্তার করেছিল। দুঃখের বিষয়, 2004 সালে বোমা হামলায় 700-রও বেশি গজার মাছ হত্যা করা হয়।
তৎকালীন সময়ে মাছগুলো মাছশূন্য হয়ে পড়ার কারণেই মাছগুলো মসজিদের পশ্চিম পাশে অবশ্যই পুঁতে রাখা হয়। মসজিদের পশ্চিম দিকে তৎকালীন সময়ে এই মাছগুলো পুঁতে রাখা হয়েছিল। তারপর হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর সফর সঙ্গী হযরত মুস্তাফা রহমতুল্লাহ আলাইহি এর মাজার থেকে 2004 সালের 11ই জানুয়ারি 24টি গজার মাছ পুকুরে ছেড়ে দেওয়া হয়। এই মুস্তাফা রহমতুল্লাহ আলাইহি সাহেবের মাজার হচ্ছে মৌলভীবাজারে। সেই মৌলভীবাজার থেকে 24টি মাছ এনে আবার শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর পুকুরে ছেড়ে দেওয়ার পর আজ 2004 সালের পর থেকে এই মাছগুলো আজ অবধি বেঁচে আছে। পুকুরের চতুর্দিকে মানুষ বিভিন্ন নিয়ত করে মাছেরকে খাবার দেওয়ার চেষ্টা করেছে। ছোট ছোট মাছ, বিস্কিট, বন এগুলা দেওয়ার চেষ্টা করেছে এবং মাছগুলো দেখলে অনেকের প্রাণ জুড়িয়ে যায়। অনেক বড় বড় মাছ, অবশ্যই আমার ভিডিওতে বোঝা যাচ্ছে না, বাস্তবে চোখে অবলম্বন করলে বোঝা যায়। অনেকেই নারী পুরুষ, আবাল বৃদ্ধা বনিতা, ছোট বড় শিশু সবাই সবাই শখ করে এই মাছগুলোকে খাবার দেওয়ার জন্য কাতারে কাতারে দাঁড়িয়েছে, লাইন ধরে দাঁড়িয়েছে। সেখানে আসলে বাস্তবে সরাসরি না আসা পর্যন্ত ভিডিও দেখে কোনো কিছু উপলব্ধি করা সম্ভব নয়। এইখানকে বাস্তবে যে শরীরের যে একটা অনুভূতি, কাঁপুনি, শরীরের যে মন যে কোমল হয়ে যায় মাজারের ভিতর প্রবেশ করার পর। অনেকেই ভিড় জমে আছে, এত মানুষ। আসলেই আল্লাহর অলির গুণকীর্তন বলে শেষ করা যাবে না, আল্লাহর অলির লীলার খেলা শেষ করা যাবে না। আল্লাহর অলির মান শান আল্লাহ নিজে দিয়েছেন। ওনার দরবারে এসে অনেকেই অনেক নিয়ত করে দেয় আল্লাহ যাতে এই উসিলায় অনেকের মনের নেক মকসুদ পূরণ করে, সেই আশাটুকুই মানুষ আসে। অনেকেই কিন্তু সেই মকসুদের পূরণ নামে শিরক করে ফেলে নিজের অজান্তে। আপনাদেরকে অনুরোধ, কোনটা শিরক, কোনটা জায়েজ, কোনটা বেদাত, এই বিষয়গুলো মেনে চলুন। অযথা আপনাদের কারণে এই আল্লাহর অলির দরবারগুলো একেবারে আপনারা প্রশ্নের সম্মুখীন করবেন না। প্রশ্ন সম্মুখীন করতে হলেই আসলে আপনারা প্রশ্নের সম্মুখীন করে ফেলেন না জেনে না বুঝে। আল্লাহর অলির মাজারগুলো অত্যন্ত পবিত্র এবং নেক মকসুদে অনেকের অনেক আশা পূরণ করার জন্য অনেক কিছু মান্যত করেন, কিন্তু ভুল ক্রমে ভুল প্রয়োগের মাধ্যমে আপনারা শিরক করে ফেলেন। শিরক করার কারণেই অনেক শিরকই হচ্ছে। কিছু লোকের সাক্ষাৎকার আপনারা শুনতেই থাকুন, আমাদের সাথেই থাকুন।
আগে আসছিলেন কখনো না 22 তো প্রথম?
এই প্রথম আসলেন, তো কোথায় কোথায় ঘুরতে যাবেন প্ল্যান করছেন?
এখনো কিন্তু প্ল্যান করা হয় নাই, কিন্তু জাফলংয়ে যাওয়া হবে।
কোন কোন জায়গায় যাওয়ার ইচ্ছা আছে? জাফলং, sadapator?
sadapator এবার যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু দেখি এখনো ট্রাই করি নাই, যাবো
বিছনাকান্দি, পান্থুমাই, রাতারগুল এগুলো তো আছে, এগুলোতে আপনারা যাওয়ার কোনো প্ল্যান আছে?
না, এখনো তো কিন্তু প্ল্যান করি নাই, ইনশাল্লাহ যাবো।
তবে একটা সুবিধা জানাই রাখি, যদি আপনারা পান্থুমাই যান তাহলে বিছনাকান্দি, sadapator এবং এগুলো একসাথে ট্যুর করতে, হ্যাঁ পাশাপাশি, এটা ভালো।
একসাথে ট্যুর করতে হবে তাহলে।
যদি যান প্ল্যান করেন তাহলে জেনে শুনে যাবেন আর কি, যেহেতু আপনারা আসছেন। ওকে, thank you ভাইয়া।
এসে আপনার কাছে কেমন লাগছে? এখন পরিস্থিতি কেমন দেখছেন?
আলহামদুলিল্লাহ, এখানে ভালোই লাগতেছে। এখানে পরিবেশও ভালো। আমি আমার আম্মারে নিয়ে আসছি, ময়মনসিংহ জামালপুর থেকে আসছি এখানে।
আগে কি আসছিলেন নাই প্রথম?
না, এর আগেও আসছিলাম, তবে এবার আমি আমার আম্মারে নিয়ে আসছি। মানে আম্মার দেখার একটু ইচ্ছা ছিল, এর লেগে মানে দেখার জন্য নিয়ে আসছি। তবে
কেমন লাগছে সব মিলিয়ে আপনার এই জায়গাগুলো দেখতে?
এ জায়গায় এইগুলো মোটামুটি আপনার ভালোই আছে, শান্তশিষ্ট পরিবেশ, কোনো বিশৃঙ্খলা নাই।
আচ্ছা, কোনো ধরনের হ্যারাসমেন্টের শিকার হয়েছেন কিনা আসার পথে বা এখানে আসার পরে?
না না, কোনো হ্যারাসমেন্টের ইয়ের শিকার হয় নাই এখানে।
ফুলফিল সেফটি আছেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, এখানে সেফটি আছে।
ধন্যবাদ ভাই আপনার।
ওকে, ধন্যবাদ।
সিলেটে ঘুরতে এসে কেমন লাগছে আপনার কাছে?
হ্যাঁ, সিলেটে ঘুরতে এসে খুবই ভালো লাগছে। ফ্যামিলি সহ সবাই আসছে এখানে। আমার বোন আসছে, তারপর হচ্ছে আমার দুলাভাই, ওনারা সবাই নিয়ে আমরা আসছি সিলেট। বিশেষত আমার এই বোন যা ওনার বাসাই সিলেট, তো আর কি এ কারণে আর কি আরো বেশি আমাদের আসে এখানে। কিন্তু এখানে ঘুরতে আমাদের খুবই ভালো লাগতেছে।
আসার পরে কোনো হ্যারাসমেন্ট হয়েছেন না তো?
তো কেমন পরিস্থিতি দেখছেন?
পরিস্থিতি খুবই সুন্দর ভাই এখানে, একটু তত খারাপ কিছু না। বাস এই আজকে শুক্রবার জুমা, ওই হিসাবে একটু মানুষের ভিড়টা একটু বেশি।
কেমন মানুষ দেখছেন আজকে?
মানুষ অনেকই তো, মানুষ তো অনেক পরিমাণে খুব, কারণ নামাজের সময় পর থেকে এখানে একটু ভিড়টা একটু বেশি দেখা যাচ্ছে আর কি। এখন
আপনি কারা কারা নিয়ে আসছেন?
আমরা আসছি হচ্ছে আমার বোন জামাই, আমার বোন, তারপর হচ্ছে আমাদের খালামণি, আর হচ্ছে গিয়া এই আমার ভাইয়ার আর কি বোন, এই আমরা।
Thank you. সালাম আলাইকুম খালামণি, কি অবস্থা আপনার?
হ্যাঁ, অবস্থা ভালো।
কেমন লাগছে আপনার এই যে?
অনেক ভালো লাগছে। আমার অনেক দিন ধরে আসার ইচ্ছে ছিল, তো এতদিনে পূরণ হলো আসাটা।
আলহামদুলিল্লাহ, সব মিলিয়ে ভালো আছেন, কোনো হ্যারাসমেন্টের শিকার হয়েছেন না তো?
না না না, কোনো হেডম্যান শিকার না, অনেক অনেক ভালো লাগছে।
ভালো লাগতেছে? শাহজালাল সম্পর্কে তো আপনার আগে ইতিহাস জানা আছে নাকি?
হ্যাঁ,
এই সম্পর্কে কিছু বলতে পারবেন?
না, এখন বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, সিলেটি মাত কথা বুঝেন তো?
একটু
হ্যাঁ বলেন তো।
বিয়াই সিলেটি বিয়াই না বুঝলে হইব।
তো একটু যদি কইতা সিলেটে বাইসা বকল বালা আসুন নি, একটু কইলেন
বালা আছেন?
সিলেট
সিলেটি ভাই পরে ভালো আছেন?
সিলেটে বাইসা বকল বালা আসুন নি।
সিলেটি ভাই পরে ভালো আছেন নি? ভালো
মাশাআল্লাহ,
ভাই, চ্যানেলের নাম কি?
নিয়ে আইছি, সবাই ভালো লাগছে, খুব ভালো।
ভাই, আপনার বাড়ি কোন জায়গা মূলত?
বিয়ানীবাজার।
আচ্ছা আচ্ছা, তো লোকাল ছেলে লাগে আপনার কথাবার্তা একটা সিলেটের টোন বোঝা যায়।
এটা ধরো না, এটা ধরো না, এটা ধরো না, এটা ধরো না।
বাবা বাবা সুন্দর করে, সুন্দর করে বাবা। সবাই আসসালাম তো সালাম, আসসালামু আলাইকুম বলো।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ। এই যে কবুতর দেখতেছেন, কবুতরের একটা লম্বা ইতিহাস আছে, সেই ইতিহাসগুলো আসলেই বলবো। কবুতরের যাক যখন আসবে তখন বলবো। কবুতর খুব সুন্দর একটা পরিবেশ হয়েছে। জালালু কবুতর নামে এই কবুতরগুলো সিলেটে পরিচিত। এগুলো একজোড়া কবুতর থেকে হাজার হাজার কবুতর কিভাবে আসলো সেটা আমি বলতেছি। এখন বলার আগে আমি অবশ্যই আপনাদেরকে শোনাবো শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফের মসজিদের ইমাম সাহেবের মুখে খুতবা। 1-1.5 মিনিটের খুতবাটা একটু মন দিয়ে শুনুন, সওয়াবের নিয়ত শুনুন। অবশ্যই অনেক খুতবা জীবনে শুনেছি, কিন্তু এই খুতবাটা অবশ্যই একটু সওয়াবের নিয়তে শুনুন। যার জন্য আমি একটি নীরবতা পালন করতেছি, আপনারাও সাথে থাকুন। 1 থেকে 1.5 মিনিট।
وسلم كان جالسا مع أصحابه فقال: ألا أدلكم على ما هو أفضل من الصيام والصلاة والصدقة؟ قالوا: بلى يا رسول الله. قالوا: بلى يا رسول الله. قال: إصلاح ذات البين، إصلاح ذات البين، فإن فساد البين الحارقة لا أقول تحلق الشعر ولكنها تحلق الدين. والله سبحانه وتعالى أمرنا بذلك فقال: فاتقوا الله وأصلحوا ذات بينكم. وقال جل في علاه: لا خير في كثير من نجواهم إلا من أمر بصدقة أو معروف أو إصلاح بين الناس، ومن يفعل ذلك ابتغاء مرضات الله فسوف نؤتيه أجرا عظيما. الله أكبر. أسأل الله سبحانه وتعالى أن يصلح بيننا. بارك الله لي ولكم في القرآن العظيم، ونفعني وإياكم بما فيه من الآيات والذكر الحكيم. أقول قولي هذا وأستغفر الله العظيم لي ولكم ولسائر المسلمين من كل ذنب وخطيئة، فاستغفروه إنه هو الغفور الرحيم.
আলহামদুলিল্লাহ, খুতবা শেষ হলো। আমি এখন মাজারের চতুর্দিকে আপনাদের চতুর্পাশ ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। এটা হচ্ছে মাজার পুকুর এবং মাজারের উত্তর প্রান্তর যে মাজারের বিভিন্ন ব্যক্তিবর্গ, সম্মানী ব্যক্তিবর্গ, অলিয়া আল্লাহ, সিলেটের মানুষের কবরস্থান যেটাকে বলা হয়, মাজারের চতুর্দিকে এই যে কবরস্থানগুলো দেখতেছেন, সেই কবরস্থানগুলো আমি আজকে আপনাদেরকে দেখাবো। সেই মাজার প্রাঙ্গণ অর্থাৎ আম্বরখানা এরিয়ার বিশিষ্ট ব্যক্তিবর্গের অর্থাৎ সিলেটের বিশিষ্ট ব্যক্তিবর্গের মাজার এখানে রয়েছে। সিলেটের শাহ সালমান শাহ, চিত্রনায়ক সালমান শাহ থেকে শুরু করি অনেকে সিলেটের বিখ্যাত ব্যক্তিবর্গের মাজার এখানে রয়েছে। জেনারেল আতাউল গনি উসমানী সাহেবের মাজার এখানে রয়েছে। সুপ্রিয় দর্শক, এই প্রান্তটা হচ্ছে মাজারের একটি দৃশ্য, মাজারের দক্ষিণ প্রান্ত থেকে, অর্থাৎ যেখান থেকে অজু করা হয়, অনেকে অজু করে নিচ্ছেন নামাজ শেষে মহিলারা। এই দৃশ্যটা হচ্ছে মাজারের চতুর্থ তলা থেকে আমি একটা দৃশ্য নিয়েছিলাম, যে উপর থেকে কি একটা অংশ দেখা যায়। এই চতুর্থ তলার অংশটা মানুষ যখন জুমার নামাজের দিন প্রথম 4 রাকাত জুমার নামাজ আদায় করেন কাবলাল জুমা, সেই আমি নামাজটুকু আদায় করে চিন্তা করলাম আপনাদেরকেও একটু শেয়ার করি এই ভিতরের অংশটুকু কেমন হয়ে থাকে। এটা হচ্ছে নামাজ শেষে বের হওয়ার যে একটা হিরিক, মানুষ বের হওয়ার জন্য একটা হৈহুল্লোড়, যে সেই বিষয়টা আমি আপনাদেরকে শেয়ার করলাম। বাইরের অংশটুকু দেখেন কবুতরগুলো কিভাবে এলোমেলো করে উড়াউড়ি করছেন। অবশ্যই আমি স্প্লিটে দিয়ে রেখেছি, এই 1 মিনিটের অংশটুকু স্প্লিটে দিয়ে রেখেছি দ্রুত এই অংশটা শেষ হওয়ার জন্য। দেখেন গেইটের যে অবস্থা, একেবারে গেইটের বাইরের অংশটুকু উপর দিয়ে দেখা যায়। উপর দিয়ে দেখানোর যে দৃশ্যটা অবশ্যই আপনারা বলবেন কত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে। এটা হচ্ছে পুকুরের একটা অংশ, সেই অংশটুকু আপনাদেরকে শেয়ার করব। এই অংশটি হচ্ছে পুকুরের পশ্চিম প্রান্ত, যে অংশ থেকে শাহজালাল রহমতুল্লাহ সাহেবের কুয়ার পানি এবং কুয়ার পানি থেকে যে কুয়াটা উনি ব্যবহার করতেন, তো জমজমের পানির সাথে যে পানির মিল রয়েছে, অনবরত একটি কুয়া থেকে পানি আসে। এই সাইনবোর্ডে লেখা আছে এটি এই কুয়ার পানির শাহজালাল রহমতুল্লাহ সাহেব ব্যবহার করতেন এবং এই কুয়াতেই একটি সোনালী কৈ এবং অনেকে যা অধীর অপেক্ষিত থাকেন সেই মাছ দেখার জন্য, কিন্তু অনেকে সে মাছের দেখা পায় নাই। সেই মাছকে দেখার জন্য অনেকে সৌভাগ্য মনে করেন। সেই বিষয়গুলো আপনারা এখানে আসলে অবশ্যই আপনারা এই বিষয়গুলো।